আপনাদের সঙ্গে আমি ইবতেসাম, দেখছেন নিউজ এইটটি সেভেন। এই মুহূর্তে সব থেকে বড় বিগ আপডেট, শিলিগুড়ির খড়িবাড়ি কে কেন্দ্র করে বৈশাখী মেলা উদযাপন হচ্ছে, যেখানে রীতিমতো কিন্তু দর্শনার্থীরা ভিড় জমিয়েছে। কি দৃশ্য দেখতে পাচ্ছ? সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি খড়িবাড়ি থেকে শান্তনু।
এই মুহূর্তে দেখতে পাচ্ছ খড়িবাড়িতে রয়েছি আমি। এই মুহূর্তে কিন্তু খড়িবাড়িতে কিন্তু যে দৃশ্য আমি দেখাতে বলবো আমার ক্যামেরা পার্সনকে, এই মুহূর্তে কিন্তু খড়িবাড়িতে কিন্তু দেখা যাচ্ছে খুবই রমরমাট জমজমাট পরিবেশ শিলিগুড়ির খড়িবাড়িতে। সেখানে কিন্তু দেখা যাচ্ছে প্রচুর দোকানপাট এবং তার সাথে এসেছে সেখানে কিন্তু প্রচুর লাইটিং ফাইটিং দিয়ে সাজানো হয়েছে নাগরদোলনা এবং ব্রেক ড্যান্স। তার সাথে কিন্তু এখানে কিন্তু দেখা যাচ্ছে প্রচুর রমরমাট জমজমাট। এই মুহূর্তে কিন্তু সেরকম ভিড় দেখা যাচ্ছে না দর্শনার্থীদের। আমরা এই মুহূর্তে রয়েছি ঠিক সেই মেলার প্রাঙ্গণে।
শান্তনু, বৈশাখী মেলাকে কেন্দ্র করে এই যে মেলা অনুষ্ঠিত হলো, কবে থেকে শুরু এবং কতদিন পর্যন্ত এই মেলা চলবে কি জানতে পারছো?
ইবতেসাম, দেখো ইবতেসাম, এই মুহূর্তে আমরা যে খবর পাচ্ছি, এই মেলা সাধারণত চলবে এক মাস, এক মাস যাবত চলবে এই মেলা। আর এই মেলাকে
মেলার মধ্যে কি কি বসেছে, কি খবর পাচ্ছ মেলা কর্তৃপক্ষ থেকে তুমি?
মেলা কর্তৃপক্ষ থেকে একটাই খবর পাচ্ছি, এই মেলা কিন্তু চলবে আরো এক মাস এবং এই মেলাতে কিন্তু অনেক ধরনের দোকানপাট, তার সাথে এসেছে নাগরদোলা অ্যান্ড ব্রেক ড্যান্স, তার সাথে অনেক রকমারি খাবারের দোকানও তুমি দেখতে পাচ্ছ ইবতেসাম। এই মুহূর্তে আমি সরাসরি তোমাকে দেখাচ্ছি ইবতেসাম।
সাধারণ মানুষের কি প্রতিক্রিয়া মেলাকে কেন্দ্র করে?
সাধারণ মানুষের প্রতিক্রিয়া খুবই ভালো। এইখানে যে মেলাটা বসেছে সেই মেলাটা কিন্তু খুবই একবারে মানে প্রত্যেক বছরই হয়, এই বছরও হচ্ছে। তাদের প্রতিক্রিয়া খুবই ভালো আমরা দেখতে পাচ্ছি ইবতেসাম।
আপনারা দেখছেন নিউজ এইটটি সেভেন। এরকম নিত্য নতুন খবরের জন্য চোখ রাখুন আমাদের পেজে এবং ফলো করুন নিউজ এইটটি সেভেন।